इश्क में जीना है, इश्क में मरना है, इश्क बिना और कुछ कुछ नहीं और है। তো ভালোবাসায় আমরা বাঁচতে পারি, ভালোবাসা আমরা মরতে পারি, শুধু জীবনে চাই একটু ভালোবাসা। তো আমি জানি যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবটাই আমার কাছে রয়েছে, মানে সবটার, যারা বড় তাদের আশীর্বাদের হাত রয়েছে, যারা ছোট তারা অনেক মানে আমাকে ভালোবাসো। তো আর যারা আমার থেকে ছোট আমিও তাদের সবাইকে স্নেহ করি, ঠিক আছে? তো <clears throat> বিষয়টা হচ্ছে, তোমাদের সাথে একটা কিছু শেয়ার করবো, তার আগে যেটা বলছিলাম আর কি, তোমরা দেখেছো আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, ফার্স্ট পেমেন্টের ভিডিও দেখে নিয়েছো। তো বিষয়টা হচ্ছে কি বলতো, এক মাস আমার যেহেতু মনিটাইজেশন অফ ছিল তোমরা জানো, তো সেই সময় আমার আর্নিংটা হয়নি, না হলে হয়তো ডিসেম্বরে পেমেন্টটা পেয়ে যেতাম, নভেম্বরে কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, সে যাই হোক, মানে আমার এই নভেম্বরে হতে কিছু বাকি ছিল, বুঝতে পারছো তো? তো যাই হোক, সেটা পেয়ে গেছি, সবটাই তোমাদের আশীর্বাদ, ঠিক আছে? মানে দেরি হয়েছে কিন্তু সবটা ভালো হয়েছে, তাই না? কথাই আছে সবুরে মিয়া ফলে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে, এই যে আমি যে ফোনটায় তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে রেডমি নোট 10 কি একটা বেশ, যাই হোক আমার খেয়াল নেই। তো আমি কিনেছিলাম, দেখো আমার 2020 সালে আমি স্যামসংয়ের দামি একটা ফোন কিনেছিলাম, ভীষণ ভালো পিকচার কোয়ালিটি, কিন্তু আমার হাজব্যান্ডের কি খ্যাপ উঠলো, বলে ফোনটা চেঞ্জ করো, ফোনটা চেঞ্জ করো, ঠিক আছে? তো ফোনটা আমাকে 22-এ চেঞ্জ করিয়ে দিল, ঠিক আছে? কিন্তু আমার একদম ছাড়ার ইচ্ছে ছিল না, বলছে হ্যাং হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আমি ভেবেছিলাম ওই ফোনটা রেখে দেবো। যাই হোক, ওই ফোনটা খুবই ভালো কন্ডিশন ছিল, এত হাত থেকে পড়েছে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বুঝেছো? আবার প্লাস ফোনটা হচ্ছে সুইপ করতো, হ্যাঁ, তবে হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে ছিল না হয়তো, তো ঠিক আছে। তারপরে তোমাদের হচ্ছে গিয়ে 2022-এ ও যেহেতু ফোন কিনলো, আমাকেও কিনে দিল, ঠিক আছে? তো তারপরে 2022-এ আমি জুন মাসে একটা টাইপড কিনলাম, যেটার কিনা দাম ছিল 850, 950, আমার খেয়াল নেই। সেই টাইপডের ক্লিপটা আমার দেখেই মনে হচ্ছিল যে ওই টাইপডের সাথে ওই ক্লিপ নয়। এবার দোকানদার বলেছে, দোকানদারকে বিশ্বাস করেছি। এবার আমি ভিডিও বানাচ্ছি, তখন ওই হিতমকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, হিতম ঝিমি এদের নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর ভিডিও বানাতে বানাতে তখন মানে মোবাইলটা ছিটকে যায়, ভিডিও বানানো আমার কমপ্লিট অলমোস্ট। তারপরে যে খুলতে যাচ্ছি ক্লিপটা কীভাবে ছিটকে চলে গেল হাত থেকে, পুরো ডিসপ্লে চলে গেছে, হ্যাঁ ডিসপ্লে পুরো কালো হয়ে গেল, তারপরে ব্যাক কভারটাও গেল। হ্যাঁ, তো আমার ইন্স্যুরেন্স করা ছিল, বুঝতে পেরেছো তো? 20,000 টাকা নিয়েছিল ফোনটার দাম, ইন্স্যুরেন্স করা ছিল। গেলাম মানে সার্ভিস সেন্টারে, বলছে 8 থেকে 9 হাজার টাকা লাগবে। আমরা 8-9 হাজার টাকা তার নতুন ফোনই হয়ে যায়। তারপরে ওই ফোনটাকে বিক্রি করলাম, 20,000 টাকার ফোন মাত্র 2,000 টাকায় বিক্রি করলাম, 1,500 না, হ্যাঁ 1,500 দিয়েছিল, 2,000ও দেয়নি, একদম পুরো ঠকিয়ে দিয়েছে। যাই হোক, তো ন্যাড়া বেলগাছি একবারই যায়, ঠিক আছে? মানে কি বলতো, ফোনের দোকান থেকে সার্ভিস সেন্টারে বলে দিয়েছিল। আজকে এইসব কথা কেন বলছি একটু শর্ট করে বলে নিই। তো বলে দিয়েছিল, এবার বলে দিয়েছে বলে এরকম যাবে সার্ভিস সেন্টার, শ্রীরামপুরে বলো চুঁচুড়ায় বলো, দু জায়গায় বলে দিয়েছে। কারণ আমি যাওয়ার সঙ্গে সঙ্গে সব ডিটেলসে বলে দিচ্ছি, কী করে বলতে পারে। তারপরে আবার বাইরে গিয়ে কথা বলছে, মানে ফোনের যে বিল থাকে সে বলছে। তো তারপরে আমার বোঝা উচিত ছিল। যাই হোক, মানুষ ঠেককে শেখে। তারপরে আমি আর ভিভোর একটা ফোন পছন্দ হলো, ঠিক আছে, আমাকে জোর করে ওপোর ফোন গছিয়ে দিল, ভিডিও কোয়ালিটি পছন্দ হচ্ছে না, হাজব্যান্ডের সাথে ফোনটা এক্সচেঞ্জ করে নিলাম। তারপরে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে 2022 থেকে ওই ফোনে কাজ চালু করলাম। এই দেখো 22 থেকে 24, তোমাদের 2 বছর হয়ে গেল, ঠিক আছে? 2 বছর কি, এই মার্চ আসলে 3 বছর এই ফোনটা কমপ্লিট হয়ে যাবে। তো ফোনে একটু মানে হাতে পড়ে গেছিলো, সাইডে একটু মানে মানে একটু নীল নীল হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো যাই হোক, আমি একটা ফোন রাখতে চাই, এই ফোনটা সাইডে থাকবে, একটা ফোন কিনতে চাই। তো তোমাদের সেই জন্য আমি একটু হেল্প চাইছি, কারণ আমি তো সব বিষয়ে, তোমরা অনেকে অনেক ফোন ইউজ করো, তোমরা 20,000 টাকার মধ্যে আমাকে একটা ফোনের কথা বলবে, আর 2 টনের এসি 60,000 টাকার মধ্যে তোমাদের বলে দিলাম অ্যামাউন্ট। তো 60,000 টাকার মধ্যে একটা এসি কোম্পানির নাম বলবে, ঠিক আছে? কোন কোম্পানি তোমরা ব্যবহার ট্যাবহার করেছো, কারণ আমার এই ঘরটা একতলা ঘর, আর প্লাস এই ঘরটা খুব গরম হয়, আমাদের এই ঘরে এসি নেই, তো সেই আর কি লাগানোর প্ল্যান আছে। আর এই ইনস্টলেশনের জন্য গরমকালে প্রচুর টাইম নিই না, তো শীতকালে কিনে নেবো। তাই যে যাই হোক, যেটা বলছিলাম আর কি, টুকলি হচ্ছে বলছে ভাড়া বাড়ির জীবন, ভাড়া বাড়ির জীবন, মানুষের জীবন নাকি ভাড়া বাড়ি, মানে ভাড়া বাড়ির জীবন মানে মানুষের জীবন হয় পরিবর্তনশীল, মানে আজ এখানে কাল ওখানে পরশু সেখানে, কিন্তু মানুষের জীবন কি ভাড়া বাড়ি? একদমই না, পরিবর্তনশীল। মানুষের জীবন ভাড়া বাড়ির মতন পরিবর্তনশীল, পরিবর্তনশীল। কিন্তু টুকলি যেটা বলতে চাইছে সেটা কি, টুকলি আমাদের কি বলতে চাইছে? টুকলি বলতে চাইছে মানুষ এই আছে এই নেই। তো এটা ভাড়া বাড়ির জীবন বলা যায় না। ভাড়া বাড়ির জীবন মানে পরিবর্তনশীল, মানে আমাদের জীবন পরিবর্তনশীল। ভাড়া বাড়ির জীবন মানে আজ এখানে কাল সেখানে পরশু সেখানে, সেটা ঠিক আছে, আমরা মেনে নিতে পারি, কারণ আমাদের জীবনও ভালো আসে, কখনো মন্দ আসে, আবার কখনো ভালো আসে, আবার কখনো খারাপ, যখন কখনো খুব ভালো যায়, আবার কখনো খুব খারাপ যায়, আবার কখনো যাই হোক, এরকম তো হতেই থাকে, ঠিক আছে? তো <clears throat> এই হচ্ছে বিষয়, আমি পার্থক্যটা বুঝিয়ে দিলাম। তারপরে হচ্ছে টুকলি থাম্বনেলে দিয়েছি হাই প্রোফাইল, হাই প্রোফাইল। টুকলির যত মেলামেশা বন্ধু বান্ধব বললে হবে সব একেবারে লেভেল লেভেল লেভেলের সব লোক, সব হাই প্রোফাইল, একদম মানে লো প্রোফাইল কারোর সাথে নেই, সব হাই সব হাই সব হাই। তো <clears throat> যেটা বলছিলাম আর কি, হাই প্রোফাইলের লোকজন। তো দেখো কিং হাই প্রোফাইলের লোকজন, ঠিক আছে, তাদের মানে লাইফস্টাইল সমস্ত কিছু আমরা দেখে নিয়েছি, তাদের বাড়ি ঠাড়ি, কারণ টুকলি আমাদের দেখিয়েছে। তো ঠিক আছে, আমি হাই প্রোফাইল ওটা মেনে নিতে পারলাম, হাই প্রোফাইল বলা যাবে না, ঠিক আছে, তাও বনিদি ফ্যামিলি হাই প্রোফাইল, কিন্তু যে হাই প্রোফাইলের ঢপটা দিল, যে বিশাল বড় একদম ফটোগ্রাফার, মানে কলকাতা একদম, মানে তোমরা গুগলে যে সার্চ মারবে, কিংয়ের নাম করে যা সার্চ মারবে, ওরে বাবা, কিংয়ের পুরো একেবারে সব চলে আসবে, বুঝেছো? মানে একটা ইন্টারফেস তৈরি করা আছে, বুঝতে পেরেছো? কিংয়ের নামে, মানে ইন্টারফেস তোমরা ওইটাকে দিলেই মানে কিংয়ের পুরো ইন্টারফেস বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? কিন্তু আমি এত সার্চ করলাম, এত সার্চ করলাম যে বিখ্যাত ফটোগ্রাফার, দেখি তো দেখি তো, দেখলাম না, কোথায় কি, কোথায় কি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, এই যেই আটপাগলাটা এসছিল, সেই আটপাগলাটার থেকে অন্তত অনেক ভালো কিংয়ের কথাবার্তা, রুচিশীল, অনেক ভালো। হ্যাঁ, মিটমিটে কথা বলে ঠিকই, মানে দাঁত চেপে দাঁত চেপে কিং আর কুইন কথা বলে, কিন্তু ওই আটপাগলাটার থেকে অনেক ভালো। তো যাই হোক, এবার আসি হাই প্রোফাইল যে গেস্ট এসেছিল, হাই প্রোফাইল, একবার বলছে গেস্ট, আরেকবার বলছে ভাই। যে ভাই হবে সে গেস্ট হবে কি করে? বাবা বাবা, কানায় কুনায়, কানায় কোনায়, কানায় কুপচিতে একেবারে ভাই ভাই লুকিয়ে রয়েছে, কখনো দাদা কখনো ভাই, ঠিক আছে? তো আগে বোন বোন খেলা চলছিল, মেবি খেলা হয়ে গেল ওয়াইটিতে, হ্যাঁ, মেয়ে মেয়ে, বোন বোন, ছেলে ছেলে হয়ে গেল। এখন সব শুধু ভাই ভাই খেলা হচ্ছে, ভাই দাদা ভাই, <laughs> মানে দাদা ভাই, ঠিক আছে, খুব ভালো কথা। তো হাই প্রোফাইল তার নমুনা তো দেখলাম, তার নমুনা আমরা কি দেখলাম, যেখানে লাইভ হচ্ছে সেখানে যে কয়জন ছিল, আমি দেখলাম মাত্র 30 থেকে 35 জন ছিল, তার মধ্যে সব দেশের বেশিরভাগ মাত্রায় লোক দেশ কিং কুইন, 35 জনের মধ্যে কিং কুইন, ওদের মোবাইল অন করা রয়েছে, ওরাও ভি দেখছে, তাহলে ওদের একটা, তারপরে যে আট পাগলাটা এসেছিলো তার মোবাইল চলছে, এখানেই তো পাঁচজন হয়ে গেল, এখানেই পাঁচজন হয়ে গেল। তারপরে আর যে 30 জন ছিল তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে গ্রুপিং চ্যাটিং করা। তো বিষয়টা আমিও এবার থেকে লাইভ করব, সময়টা একটু করে নিই। হ্যাঁ, বিষয়টা কি বলতো, হ্যাঁ মানে সব হচ্ছে মানে গেমিং সেটিং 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 খেলা চলে, বুঝেছো? আমি লাইভ আসছি, তোমরা সব চলে আসো, তোমরা সব চলে আসো, সেটা তো বোঝাই যায়। হ্যাঁ, কারণ এই এই হয়েছে, ওরও এই হয়েছে। আচ্ছা, তোমাদের ভিউয়ার্সদের বাড়িতে কি হয় আমরা বলতে পারবো কখনো? আমি বলতে পারবো? কারণ তোমাদের সাথে আমার কি যোগাযোগ হচ্ছে, যেটুকু কনভারসেশন হচ্ছে সেটা হচ্ছে কমেন্ট বক্সের মাধ্যমে। কারোর সাথে কি আমার হোয়াটসঅ্যাপে কোনো রকমভাবে যোগাযোগ রয়েছে? কোনো ক্রিয়েটারের সাথে রয়েছে? No, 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 no. যেটুকুনি আমরা দেখছি ভিডিওতে, আমি ওইটুকুই রাখা পছন্দ করি, বেশি রাখা পছন্দ করি না, কারণ আমার সময়ও হয়ে ওঠে না, আর বেশি মিশলেই বেশি ঝামেলা, তো সেই জন্য বেশি কম মেশাই ভালো। হ্যাঁ, দেখো, তোমাদের কাউকে ইনসাল্ট করছি না, মানে আমি কথার কথা বলছি যে যেই কয়জন বন্ধুত্ব সব তার মানে লাইভে এসছে, যে বলে দিয়েছে এই আমি এই সময় লাইভে আসবো, আসো আসো। হ্যাঁ, কারণ ও বলে দিচ্ছে এর অসুস্থ, তার জন্য আসতে পারেনি, ও এসছে। যাই হোক, সবই তো দেশের লোক ছিল, দেশের লোকের সামনে প্রমোট করলো। এ যদি এই মানে যে ভিউয়ার্সরা আমাদের লক্ষ্মী সমান, যে ভিউয়ার্সদের আমরা সম্মান করি, তাকে যারা সম্বোধন করে, যে সম্বোধন করে সালা সালা, তার মানে সে কত বড় হাই প্রোফাইল তোমরা বুঝে নাও। একবার বলছে খুব ভালো চাকরি করে, যে খুব ভালো চাকরি করবে সেই ওয়াইটিতে কি করতে আসবে সেটা তোমরা বলো। কারণ টুকলির দর্শকরাই আমাকে অনেকে এসে বলে তোমার যখন টাকার দরকার নেই তাহলে তুমি কি করতে ভিডিও করো। তাহলে যে হাই প্রোফাইল, যে মানে ভালো চাকরি করবে সে কেন ওয়াইটি করবে? তাও আবার টুকটাক কালা জাদু কালা সব কিছু নিয়ে তার ব্যবসা সে কেন করবে? এটা হচ্ছে এক নম্বর কথা। আর দু নম্বর কথা, আমাদের ওই যে সালা সালা করছে সে মানে বলেই দিয়েছে, এদিকে ডাকছে বৌদি, আ বৌদি আ সালা, মানে তাহলে কি হলো? এদিকে বলছে দাদা ভাই, তার মানে ঠাকুরপো, দুপুরবেলা ঠাকুরপো হয়ে গেল। ইয়েস, দুপুরবেলা ঠাকুরপোর বিষয়টা এখানে চলে আসলো। ঠিক আছে, ভালো। দুপুরবেলায় যদি মাঝে মাঝে ঠাকুরপো এসে উকি ঝুঁকি মারে তাতে আমারই দেরি কি আর তোমার দেরি বাকি, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম আর কি বিষয়টা, সেটা হচ্ছে মানে আত্মাগুলো বলে দিয়েছে সালা যা ইচ্ছা তাই করবো, নেগেটিভ কমেন্টস আসুক, সালার একটাই জীবন, যা ইচ্ছা করবো, আমাদের চ্যানেল, হ্যাঁ ও নেগেটিভ কমেন্টস জানিয়ে আসবে, সালা যা ইচ্ছা তাই করবো। তাই তোমাকেও বলছি সালা যা ইচ্ছা তাই করবো, আমার চ্যানেল, আমি যেরকম কন্টেন্ট দেবো সেরকম দেবো, সালা যা ইচ্ছা করবো, ঠিক আছে। এবার কিন্তু টুকলি কিছু বলতে পারবে না, কারণ তোমার চ্যানেলেই বলেছে সালা যা ইচ্ছা তাই করবো। তুমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তোমার মানে দর্শকরা দেখো, আমরা গালিগালাজ করি ঠিক আছে, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের করতেই হয়। কিন্তু যারা ব্লগার, রুচিশীল ব্লগার, তার চ্যানেলে সালা সালা করে কথা হচ্ছে, অথচ কোনো উত্তর নেই। হ্যাঁ, দর্শকদের এরকম ইঙ্গিত করে বলছে সালা, এটা বলতে পারবে না যে আমার ইয়েকে বলেছে, আমার বামনকে বলেছে, এটা কিন্তু বলতে পারবে না, ঠিক আছে। আর বামন তো খুব আনন্দ, মানে বামন বলছে সালা আমি একটা পাগল আরেকটা পাগলকে পেয়ে গেছি, এটা আমার থেকে বড় পাগল। হ্যাঁ, মানে বামন খুব হাসছে, জড়িয়ে ধরছে, জড়িয়ে ধরবেই। বামন বলছে আরে সমগোত্রীয়। দেখবে একটা পাগল বা একটা মাতাল, একটা ধরো সামথিং তোমাদের উদাহরণ দিচ্ছি, একটা মাতাল, এক মাতাল যদি আরেক মাতালকে পায় তাহলে সে খুব খুশি হয়ে যায়, মানে মাতাল মাতাল ভাই ভাই, <laughs> মানে এরকম পুরো একদম সেম কেস। হ্যাঁ, তো ওই যে হাই প্রোফাইলের নমুনা দেখে নিলাম। কি বলতো, মানুষের চোখ মুখ দেখে মানুষকে পড়ে নেব, এটা হচ্ছে আমি Bengali Vlogger Moumita. তার ওইটুখানি আমি কথাবার্তাতে আচরণে ধরে নিয়েছি একটু স্ক্রু ঢিলা আছে, কারণ টুকলির কথাতেই বলছে কে নাকি ওকে বলেছে যে তার জন্য মোটিভ হয়েছে, এই হয়েছে, জোর পেয়েছে। টুকলি তুমি কাউন্সিলিং করো, রান্না বান্না অনেক হলো রান্না বান্না, আর কাজ, সরি, গ্যাসের অফিস দোকান বলতে বারণ করেছে, অনেক হলো অ্যাকাউন্টেন্ট ফ্যাকাউন্টেন্ট অনেক হলো, তুমি এবার কাউন্সিলর হয়ে কাউন্সিলিং করো, ঠিক আছে? হ্যাঁ, তুমি এবার কাউন্সিলিং করো, মানুষের মন পড়তে পারো, তুমি কাউন্সিলিং করো, তোমাকে দেখে মানুষ ইন্সপায়ার হয়। তাহলে আমাকে দেখো কত মানুষ হাসে, তাহলে আমার চ্যানেলটাকে নিয়ে তুমি এত কথা বলো কেন? আরে সমালোচনা তো সব জায়গায় চলে। বিগ বস দেখো টুকলি, তুমি বিগ বস দেখবে, বিগ বস দেখে ইন্সপায়ার হবে, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলকে কেন বন্ধ করবো? আমার চ্যানেল দেখে কত মানুষে হাসে, কত মানুষে হাসে, তাহলে আমি কেন আমার চ্যানেলটাকে বন্ধ করব? ঠিক আছে? তারপরে টুকলি যেটা বললো সেটা হচ্ছে, হ্যাঁ, ইটিং শো খেতে খেতে বললো, মানে দাদার মেয়েরা আসবে, গাড়ি ভাড়া করবে, কোথাও একটা ঘুরতে হবে, জায়গার নামটা বলছি না, ঘুরতে হবে। আরে ঘুরতে হবে টুকলি, নতুন কিছু আনতে হবে ব্লগে, একদম রক রক, একদম তুমি একটা ট্যুরের ব্লগ দেবে, ট্রাভেলিং ব্লগ ট্লগ দেবে, আমরা এরকম হা করে দেখবো, হা, এখানে মাছি মশা সব ঢুকে যাবে, তাকা আমরা হা এরকম করে দেখবো, ঠিক আছে? কারণ তোমার ওই মেলার ব্লগটা আমি কিন্তু হা করে দেখেছি। আচ্ছা ঠিক আছে, তুমি বললে রান্না বান্না দেখাবে না, আমি বললাম ওকে ওকে বাবা, ওই রান্না দেখা থেকে আমরা মুক্তি পাবো। তারপরের দিনই আমি বললাম তাতে ঘন্টা ফারাক পড়ে, তারপর থেকে তুমি বেশি বেশি করে রান্না দিতে শুরু করলে। যাই হোক ঠিক আছে, তোমার ওই চিকেনের পিন্ডিটা আমি দেখেই বুঝে নিয়েছি ভালো হয়নি, কিন্তু হ্যাঁ তোমার তন্দুরি রুটিটা কিন্তু ভালো হয়েছে, আমিও বাড়িতে একদিন বানিয়েছিলাম, ঠিক আছে? তো আমারটা এরকম হয়েছিল, কিন্তু তোমারটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমার টেকনিকটাও খুব সুন্দর। ওই তুমি বাটার দিলে না, ওর মধ্যে একটু ধনে পাতা, একটু রসুন কুচি, হ্যাঁ রসুনটাকে কুচি, ওটা একটু বাটারে গ্রিস করে নিয়ে, মানে ইয়ে তাওয়াতে করে একটু গ্রিস করে দিয়ে ওর উপরে দিতেন, আরে মানে কি খেতে হতো বাবা, কি খেতে হতো বললে হবে। টুকলি মাল্টিগ্রেনের একদম পুরো তন্দুর বানিয়ে দিয়েছে, তন্দুরি রুটি আর কি বানিয়ে দিয়েছে, সে আবার ফুলো ফুলো হয়েছে। এ দুটো দিয়েছে না তিনটে দিয়েছে সেটা জানে না। এদিকে গেস্টকে প্যাকিং করেছি, গেস্টকে প্যাকিং করেছি, দুটো দিয়েছে না তিনটে দিয়েছে তুমি জানো না? তুমি তো নিজেই বললে ছটা বানাচ্ছি দুটো দুটো করে। সবাই সিয়ানা চালাকি বুদ্ধি, আর এই বুদ্ধির কাছে টুকলির বুদ্ধি হেরে যাচ্ছে। আচ্ছা, তারপরে যেটা পয়েন্ট টু বি নোটেড, দর্শকরা তোমাদের মনে আছে টুকলি আমাদের কি বলেছিল যখন ও গ্যাসের ওই অফিস করছিল ডিসেম্বর মাসে? ডিসেম্বর মাসে কি বললো যে কাকু কাকিমার বাড়িতে ডিসেম্বর মাসে না কি মাসে বেশ বলেছিল, হ্যাঁ গৃহপ্রবেশ আছে নভেম্বর কি ডিসেম্বর, ও যখন কাজ করতে যাচ্ছিল তখনই বলেছিল কাকু কাকিমার বাড়িতে গৃহপ্রবেশ হয়ে গেল। যখন আমি কাকিমা কাকিমা করে খুব চেল্লাচিল্লি করছিলাম, নভেম্বরের শেষ কি ডিসেম্বর আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, তখন ও বলেছিল যে কাকিমা তো ফ্ল্যাট কিনেছে, এই সেই, এই তো গৃহপ্রবেশ হলো, আমি যেতে পারিনি, আমার নিমন্ত্রণ ছিল, কখন যাবো বলো, দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল। তারপরে কি বললো, 15ই মাঘ গৃহপ্রবেশ হওয়ার কথা ছিল, 16 মানে হ্যাঁ, 16 তারিখে ঢোকার কথা ছিল, তাই তো? তাই তো বললো। হ্যাঁ, না, বললো জানুয়ারির 16 তারিখে ঢোকার কথা ছিল, 15 তারিখে নাকি 15ই মাঘে পুজো ছিল, হ্যাঁ, 16 তারিখে ঢোকার কথা ছিল, এরকম কিছু একটা বললো। তো বেশ ভালো কথা, কিন্তু তোমাদের হচ্ছে কি কাকু এক্সপায়ার হয়ে গেছে। তাহলে তুই যে বললি 15ই মাঘ তো এই মাসে, এই মাসে তুই কি করে তাহলে এই ঢপটা দিলি? তুই কি করে এই ঢপটা দিলি যে কাকু কাকিমা হচ্ছে গৃহপ্রবেশ করেছে, কাকিমা এখন ওখানে থাকে? হ্যাঁ, पब्लिक को क्या समझ रखे हो? আবাল समझ रखे हो क्या পাবলিক को? যাই হোক, তুই কিন্তু বলেছিলিস যে গৃহপ্রবেশ হয়ে গেছে। দর্শকরা, তোমাদের মনে আছে? আমি আজকে যেতে পারিনি কাজে, আমি কখন যাব, দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, কাকিমা খুব মিস করছিল। তারপরে বললো কাকিমা তো এখন ওখানেই থাকে, অনেকটা দূর হয়ে যাচ্ছে, খাবার দিতে পারছি না। কাকিমাদের ওখানেও, মানে কাকিমার ওখানে প্রতিবেশী না, প্রতিবেশীরাও পর্যন্ত ওর কাছে খাবার চাইছে। এখন আবার কি বলছে গল্পটা? এখন বলছি এই দিন যাওয়ার কথা ছিল এই দিন। হ্যাঁ, झूठ पे झूठ, झूठ पे झूठ, झूठ पे झूठ, और कितना झूठ बोलोगी तुम? और तुम बोलते रहे ना, हम तो है तुम्हारा झूठ पकड़ने के लिए। ठीक है ना? ठीक है ना? চলো বাই দর্শকরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।